তো বন্ধুরা দেখো, আমরা একটা নতুন কাজের সিদ্ধান্ত নিয়েছি, তো সেই কাজটা আমরা শুরু করব বলে দেখো সব কিছু সামালপত্র কিনে এনেছি। কি কাজ না কাজ তোমরা সব কিছু জানতে পারবে আস্তে আস্তে এক এক করে। তো আজকে দেখো, কালকে আমরা গেছিলাম মার্কেটে, এই জিনিস মেশিনটা আর এইগুলো সব মানে দেখতে গেছিলাম, পছন্দ করলাম কোন কোন কাজটা করলে ভালো হবে, কোনটা মার্কেটে মানে সেল হচ্ছে এখন, কোনটা চাহিদা বেশি, সেসবগুলো জানতে বুঝতে গেছিলাম, মেশিনও পছন্দ করতে গেছিলাম। তো কালকে এগুলো সব মানে পছন্দ করে এসেছিলাম, সব অর্ডার দিয়ে এসেছিলাম। আজকে এই যে নিয়ে আসলো। তো আমি আজকে যাইনি, আজকে তোমাদের দাদা আর আমার ছেলে দুজনে গিয়ে নিয়ে এসেছে। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখি আনবক্সিং করি। আমি নিজেও এখনও জানি না, ওখানেই যা দেখা দেখেছিলাম কীরকম কি, আর আজকে কোন কালার নিয়েছে না নিয়েছে সেটা জানি না। কালকে আমি একটা কালার দেখেছিলাম, সেটা দিয়েছে না অন্য দিয়েছে আমি জানি না, আমি তোমাদের সাথে শেয়ার করবো আর আমি নিজেও দেখবো। আর এই কাজটা আমি এখন এই ভিডিও করছি, এইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর যখন আমি বানাবো আমি ভাবছি এগুলো আনবক্সিং করি, তোমাদের ঘরে দেখিয়ে দিই, দিয়ে আমি কাজটা একটু শুরু করবো, দেখবো দেখি। এখন তো মানে এটা আমাদের কোনো কিছু এর নিয়ে আইডিয়া নেই, আমাদের জানাও নেই এই জিনিসটার ব্যাপারে। তো আমরা যেহেতু শুরু করবো, আমাদের প্রথম প্রথম একটু খারাপও হবে, তো সেই জন্য ভাবছি যে মেশিনটা এখন আনবক্সিং করি, করে আমরা একবার ফিট করে ফিটিং করে আমরা এই মেশিনটা চালিয়ে দেখবো মালটা কীরকম বেরোচ্ছে, কীরকম কী হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো প্রথমেই দেখো, দাঁড়াও এটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে, আগে আসল জিনিসটাই দেখাই। একটা ছুরি দেখি, তো এইটা প্যাকিং করা আছে, এটা কাটতে হবে, এদের যা প্যাকিং করা খোলা মুশকিল হয়ে যায়। কি মেশিন না মেশিন সব কিছুই তোমাদেরকে বলছি, তোমরা হয়তো এখন বুঝতে পারছো না, আমি সব কিছুই বলবো তোমাদেরকে। আমাকেও মনে হচ্ছে দাঁড়াতে হবে এটা বার করার জন্য। তো বন্ধুরা এই যে দেখো মেশিনটা বার করলাম কার্টুন থেকে। মেশিনটা বড় না, আমরা একটা অন্য মাথা মেরেছিলাম, সেই যে আমরা কোথাও কী বলে জন্মদিন বাড়ি, যে কোনো বাড়ি অনুষ্ঠান বাড়ি খেতে গেলে যে প্লেটগুলো দেওয়া হয় কাগজের, তো সেই মেশিনটাই ভেবেছিলাম। তারপরে ওখানে গিয়ে মুড চেঞ্জ হয়ে গেল। মেশিনওয়ালা বললো যেহেতু নতুন শুরু করছো, অত টাকা না লাগিয়ে মানে অল্প টাকার মধ্যে যদি এই জিনিসটা করতে পারো, এটাও মানে ওর মতনই লাভ হবে। তো তাই জন্য আমি এই মেশিনটা নিয়েছি। এই দেখো, এই যে বুঝতে পারছো তোমরা কিছু, তারপরে দেখো এখানে আবার কি দিয়েছে এগুলো, দেখো কতগুলো মেশিনটা, এগুলো কি দিয়েছে, একটু প্লাস ট্লাস কি মানে হ্যাঁ যেগুলো খারাপ হয়ে যাবে লাগানোর জন্যে।
এক্সট্রা পার্ট হয়ে গেল, ছাড়ো।
এই যে, আর এটা আমি চালাবো এখনই, তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে দেখাবো, এতে দেখাবো না অনেকটা বড় হয়ে যাবে। দেখ, আর এটা হলো তুলো, তুলো বলতে সেই আমরা এটা যখন খুলবো দেখাবো তখন। এটা হলো তুলো। তো আমরা তুলোর মানে যে বাতিগুলো জ্বালি না, আমরা দিয়া বাতিগুলো যে জ্বালি, ওর মধ্যে যে আমরা তুলো দিয়ে তেল ঢেলে তো জ্বালি, তো সেইটাই মানে এতে এই মেশিনে তৈরি হবে, ঠিক আছে। প্যাকেট করে যে তুলোর প্যাকেটগুলো আমরা দশ টাকা প্যাকেট, কুড়ি টাকা প্যাকেট, মানে তুলো হিসেবে যে রেটে বিক্রি হয় বাজারে, আমরা কিনে আনি তো পুজোর সময়, তো সেই জিনিসটাই। আর এটা এটা হলো যেহেতু এটা তুলো, তো এটা আমাদেরকে প্যাকেট করতে হবে, তো প্যাকিং করার জন্য এই যে এটাও আনা হয়েছে, ঠিক আছে। এটা মানে প্যাকেট করা হবে তার জন্য। তো হয়ে গেল দুটো। আর এটা হলো তুলোটা, তুলোটা এখন আমরা খুলবো, খুলে মানে বানাবো বানাবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বলবে এই মানে, আর এই যে আমি ভিডিওটা YouTube, Facebook, Instagram Srabonti family blog নাম দেওয়া আছে, তোমরা পারলে সব জায়গায় গিয়ে একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিও। আর আমি দেখি কি হয় এগুলো, ঠিক আছে। দেখা যাক নতুন কাজ এটা, আর যেটা আমরা করি জুয়েলারি ওটাও আছে, কিন্তু তার সাথে সাথে এটাও ভাবলাম করি।